আপনারা আমার কাছ থেকে মাল নিলে 20টা পিস কিনলে, হ্যাঁ যে কোনো মিলিয়ে দিলে 20টা পিস কিনলে প্রতি পিসে 10 টাকা করে কম, শুধুমাত্র পাইকারি।
কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে।
জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমরা 10 পিস দিচ্ছি, ঠিক আছে?
10 পিস দিচ্ছেন, আর 20 পিস নিলে কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি।
জি, কুরিয়ার যারা অর্ডার করবেন অবশ্যই 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা নিয়ে আরেকটি কথা বলি আমি, অনেকে অর্ডার কনফার্ম করতে চান না বা বলেন যে আমি এখন অর্ডার করবো, বিকালে টাকা দিব, 510 টাকা দিব, এমনটাও কেউ করবেন না, ঠিক আছে? আমরা অনেক ব্যস্ত থাকি, অবশ্যই 510 টাকার সাথে সাথে দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
অবশ্যই।
সবার প্রতি এটা আমার অনুরোধ রইল, ঠিক আছে?
আর শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি, পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion, ঠিক আছে? আর আসার লোকেশন হচ্ছে মাধবদী, সিলেট থেকে নামলে মাধবদী যেই পাশে নামবে ওই পাশেই, আর যদি ঢাকা থেকে আসে তাহলে মাধবদী অপোজিটে দেখা যাবে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ার, যে কাউকে বললেই দেখিয়ে দিবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি আমরা এই যে কাজ করার ভিতরে নেকলেস বডি, ঠিক আছে?
নেকলেস বডি।
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে, যারা কম প্রাইসে চান, ঈদকে সামনে রেখে আমরা কম প্রাইসের ভিতরে এই মালটা নিয়ে আসলাম। হ্যাঁ জি, এটা হলো এই কাজ করার ভিতরে সুতি, ঠিক আছে?
ওকে,
আপনার 400 টাকার ভিতরে এই মালটা আমরা দিয়ে দিচ্ছি।
400 টাকার ভিতরে দিয়ে দিচ্ছেন।
জি,
ওকে,
এই যে ওন্না কিন্তু সম্পূর্ণ 4.5 হাত হবে। হ্যাঁ, অনেক দামি দামি মালই কিন্তু 4.5 হাত দেয়, কিন্তু আমরা কম দামি মালই 4.5 হাত দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি কেউ 20টা কিনে তো অবশ্যই 15 টাকা করে ছাড়।
15 টাকা করে ছাড়।
জি, 15 টাকা করে ছাড়, তাহলে 20টা পিসে কিন্তু অনায়াসে 300 টাকা ছাড় পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
ওকে,
এরপর দেখেন এই যে গুলজার, জি 430 টাকার ভিতরে এই যে এমন ক্যাটালগ সেটিং থাকবে।
গুলজার, গুলজার।
জি, এমন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই।
আচ্ছা, এটা একটু কমায় দেন ভাই দামটা, আর 10 টাকা করে কম, 420।
যান, আপনার ভিউয়ার্সদের জন্য 420 টাকা দিয়ে দিলাম।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা ওন্না, 5 হাতের নামাজি ওন্না, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর, নামার জন্য থাকবে 5 হাতের
জি, এরপর আমরা গঙ্গা কালেকশনে যাচ্ছি। শোনেন ভাই, আমার ভিডিওতে, গত ভিডিওতে যারা দেখছেন আপনারা একটু কষ্ট করে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখবেন যে আমার যে ভিউয়ার্সরা বা আমার যে কাস্টমাররা, তারা আমার প্রোডাক্ট পেয়ে কতটা খুশি হয় এবং কতটা রেসপন্স করে, ঠিক আছে?
গঙ্গা কালেকশন।
আপনারা একটু গিয়ে দেখবেন।
ওকে, কি দামে রাখছেন এটা?
এটা রাখছি আমরা 440 টাকা।
440 টাকা।
জি,
এটা স্যালোন না কত রূপ করে থাকবে?
সেলোয়ার থাকবে 2 গজ 4 গিরা, ওন্না থাকবে 5 হাতের নামাজি ওন্না। জি, প্রতিটা ডিজাইনের কালার 4টা করে থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে ভাই, 4টা করে করা থাকবে।
আমরা ভিডিও করে দেখাবো। হ্যাঁ, আরেকটা কথা বলি সবাইকে, সবাই ভিডিওতে যেই কালারটা দেখে সেই কালারটাই অর্ডার করেন, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু কালার থাকে 4টা, সবাই অবশ্যই ভিডিও কল দিয়ে কালারগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর আমরা তো কম ডিজাইন দেখাইতে পারি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা ডিজাইন দেখাই কম। আপনারা ভিডিও কল দিয়ে আরো অন্যান্য যে ডিজাইন আছে সেগুলো দেখে নেবেন, ঠিক আছে?
ওকে,
কারণ আমরা তো সব দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হবে, বড় হলে তো আপনারাই দেখতে চান না। এই যে দেখেন এই একটা ডিজাইন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা সেম প্রাইস দিবে 440।
440 টাকার ভিতরে, সম্পূর্ণ গ্যারান্টি।
ভাই রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রংকশ নিয়ে আমাদের গঙ্গার রংকশ নিয়ে কেউ কোনো কমপ্লেন দিতে পারে না এখন পর্যন্ত।
দেখেন সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে থাকে 20 পিস।
20 পিস।
জি, যারা 20 পিস অর্ডার করবেন তাদের জন্য ভালো অফার আছে।
আচ্ছা, তার জন্য ভালো অফার আছে।
জি,
ওকে, কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি
মানে কুরিয়ার সার্ভিসটা হিসেবে ফ্রি হয়ে যায়, কারণ 10 টাকা করে ছাড় হলে কিন্তু 200 টাকা ছাড়।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে না ভাই?
জি, সম্পূর্ণ নামার জন্য, 5 হাতে নামার জন্য।
সম্পূর্ণ ৫ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন কি কি ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
জি, এর আগে যে ডিজাইনটা দেখাইলাম আর এই যে এই ডিজাইনটা, এগুলোর মধ্যে 2.5 গজ সালোয়ার থাকবে, ঠিক আছে, এই দুইটা ডিজাইনে।
2.5 গজ করে সেলোয়ার থাকবে
জি, এমনকি এর পরে যে ডিজাইনটা দেখাবো সেটার মধ্যেও জি 2.5 গজ সালোয়ার থাকবে, 2.5 গজের কম থাকবে না একটু।
সেটার ভিতরে। ওকে, খুব সুন্দর কালেকশন।
এই যে এটাকে বলে মাছ ডিজাইন।
ওয়াও, অসাধারণ কালেকশন।
এটা এত এত জনপ্রিয়তা পাইছে, এটা কিন্তু দ্বিতীয়বার আবার প্রিন্ট করানো হয়েছে।
আবার প্রিন্ট করা হয়েছে।
জি,
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকছে।
এই যে
চমৎকার কালেকশন, নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন
এগুলা দেখালাম 440 টাকার গঙ্গাগুলা, ঠিক আছে।
440 টাকার গঙ্গাগুলো।
এখন আমরা একটু বেশি প্রাইস, যেমন 10 টাকা বেশি, তাও আবার মানে ভালো, যেমন ভীষণ টেক্সের যে গঙ্গাগুলা, এই যে ভীষণ টেক্সের সিল দেওয়া থাকবে। হ্যাঁ, ভীষণ টেক্সের এখানে সিল আছে।
জমজম সুইস লোন না?
জি, এই যে সিল জমজমের ডিজাইন।
আচ্ছা,
তো আমরা এগুলা 450 টাকা, আপনারা কোথাও 450 টাকা এগুলো খরিদ করতে পারবেন না, কারণ 480 টাকার অনায়াসে বিক্রি করতেছে বান্টি বাজার।
বান্টি বাজার।
যে আমরা 450 টাকা দিচ্ছি।
ওকে, খুবই চমৎকার কালেকশন।
এই যে দেখেন কি ফুলের ডিজাইন দেখেন,
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
ইউজ কালেকশন আছে, ইউজ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে পেডি পেডি, যে পেডি পেডি নিতে চায় পেডি পেডি নিতে পারবে, ঠিক আছে। আমাদের কাছে বান্ডেলও আছে, হ্যাঁ, প্রত্যেকটা পিসেরই বান্ডেল থাকে আমাদের কাছে।
বান্ডিলও আছে,
এই যে দেখ,
ওড়না নামার জন্য থাকবে। সুপার হিট কালেকশন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
তারপর কি দেখাবেন ভাই?
এই যে আরেকটি নতুন কালেকশন দেখাচ্ছি।
অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমরা কিন্তু দাম বাড়াচ্ছি না, দাম কিন্তু সেম প্রাইসেই 450 টাকা।
সেম প্রাইজে 450।
অনেকে কিন্তু 520 টাকা বিক্রি করতেছে, এমনকি আমি নিজেও গিয়ে জিজ্ঞেস করছি কত টাকা বিক্রি করে, 500 টাকা, 520 টাকা এমন।
ওকে
এই যে দেখেন ডিজাইন কেড়ে কয়।
ভাই, যেহেতু ঈদ উপলক্ষে আরো নতুন নিত্য কালেকশন উঠে গেছেন,
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আর সামনে আসবে, ঠিক আছে। আর এগুলো তো হিসেবে কেউ এখনো দেখেন না ঈদের কালেকশন, কিন্তু জমজমের ডিজাইন, প্রত্যেকটা জমজমের ডিজাইন, ঠিক আছে।
জমজমের ডিজাইন।
এই যে সততার কাপড় কিন্তু খুবই ভালো, হ্যাঁ। আর গরমের জন্য তো কথাই নেই কোনো।
ওকে, এটা উন্নাটা সম্পূর্ণ চারটা করে কালার থাকবে, এক পেটিতে 20 পিস থাকবে না ভাই?
যে এটা অন্যটা, প্রতিটা 4টা করে কালার। জি জি, সামনে সবার পছন্দের একটি ডিজাইন আসছে, সবাই পছন্দ করে ডিজাইনটা, এটাও আসবে, সেটাও সবাইকে উপহার দেবেন ইনশাল্লাহ।
ওরে ভাই, কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু একেবারে ভাইরাল কালেকশন।
জি,
আচ্ছা, আজকের ডিজাইনগুলি দেখবেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক এক করে দেখাচ্ছে আপনাদেরকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো দেখালাম গঙ্গা, সবাই কিন্তু আমাদের কাছ থেকে গঙ্গাটাই বেশি চায়, তো সবাই কিন্তু অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন আছে। আমরা তো এত ডিজাইন দেখাতে পারবো না, কারণ অনেক ক্যাটাগরি কাপড় আমরা দেখাইতে হয়। এই যে দেখেন, এটা হলো অর্গেন্ডি, পাকিস্তানি অর্গেন্ডি এটা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অর্গেন্ডি, পাকিস্তানি অর্গেন্ডি না?
জি, পাকিস্তানি অর্গানডি সিল দেওয়া থাকবে, এই যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওকে, পাকিস্তানি অর্গেন্ডি সিল দেওয়া থাকবে না? ওকে,
এটার দাম রাখতেছি আমরা 520 টাকা মাত্র।
মাত্র 520 টাকা।
জি, 550 টাকা তো অনায়াসে বিক্রি হয়।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই?
জি, এটা সম্পূর্ণ নামাজি ওড়না।
সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হলো ক্যাটালগ সেটিং ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিয়তমা।
প্রিয়তমা, প্রিয়তমা না ভাই?
এটা হলো সিকোয়েন্স করা, হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্স, এই যে দেখেন।
ফুল বডিতে সিকোয়েন্স থাকবে না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এর মধ্যে আরেকটি আছে, প্রিয়তমা বলেন আর জোহরা বলেন, সেম কোয়ালিটি আর সেম কাপড় সেম ডিজাইনের ভিতরে আপনার এই যে আড়ি করা থাকবে, ঠিক আছে, জমা আড়ি থাকবে, অন্য আড়ি থাকবে।
সুপার হিট কালেকশন,
তো আমরা একটি সিকোয়েন্সটি দেখালাম সবাইকে।
অসাধারণ কালেকশন।
এই দেখেন অন্য সিকোয়েন্স, জি, অন্য সিকোয়েন্স করা থাকবে,
অন্য সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে না ভাই?
জি, সম্পূর্ণ নামাজ অন্য থাকবে। এটার দাম রাখছি আমরা 650 টাকা। যে এক বান্ডেল নিবে পুরা 20 টাকা করে কম, তার মানে 20টাতে সে 400 টাকা ছাড় পেয়ে যাচ্ছে।
মাত্র পুরো 20 টাকা করে কম, 400 টাকা ছাড় পাচ্ছে।
জি, এই যে দেখেন সিকোয়েন্স করা,
আসলে দেখেন কত সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন পছন্দ হলে।
এটা কিন্তু পাকিস্তানি বডির ভিতরে, এটা পাকিস্তানি বডির ভিতরে, এটার দাম মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা না?
জি,
খুবই সুন্দর কালেকশন, মাত্র 550 টাকা। দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
আচ্ছা, এই যে সিল্ক, রূপসী সিল্ক, এটা ভাইরালটা ডিজাইনটা এত করা করছে যে আবার বারবার এটা আসতে হয়, এটা নিতে হয় আমার।
এই যে রূপসী সিল্কের একবারে ভাইরাল কালেকশন। আচ্ছা, এগুলি ভাইরাল, মানে এক কথায় বলা যায় আপনার কাছে ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা, এই ড্রেসটা।
জি, আচ্ছা, এটার দাম জানেন না?
এটার দামটা ভাই এবার কত দিচ্ছেন?
আগে তো 620 টাকা বিক্রি করছি, 580।
এখন ভাই আরো কমাই দিতে হবে। 580?
এর থেকে বেশি চান না, আরো বাড়াবেন আপনি?
না ভাই, আর একটু কমাইতে চাইতেছি, একটু কমাইতে পারেন তো?
70 জন।
70। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আনকমন, জমজম,
এটা হলো জমজম। জি, এই যে জমজম, আপনার জমজমের এই যে দেখেন, অনেকে বলে যে JUM জম, জমজম কিন্তু আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে লো কোয়ালিটি, আমার এটা জমজম, ZAM জম,
জমজম। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। কি প্রাইস থাকছে ভাই?
580 টাকা, 580 টাকা।
580 টাকা। ওনারা কি নামাজে থাকবে?
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, এমনকি চড়াই কিন্তু বড়ই থাকবে, ঠিক আছে, 2.25 হাত যেটা, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার, চারটা করে কালার থাকছে তো আবার। ওকে,
এই যে,
দেখেন ডিজাইনগুলি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এটা অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিও কল দিলে কি সবগুলি কালেকশন দেখতে পারবেন। খালি ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখায়, সব তো দেখানো সম্ভব না।
জি, সবাই দেখতে পারবেন না, সব দেখানো সম্ভব না, আমরা অর্ধেকটা কালেকশন দেখাই, ঠিক আছে।
ওকে, সব কালেকশন দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লং ভিডিওটা দেখতে চান না সবাই। সেম প্রাইস মাত্র 580 টাকা।
580 টাকা। জি,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে, সে কালেকশন, সুপার হিট কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এ দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে,
এটা ব্যাক পার্টও তো সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন, এই সেম প্রাইস 580 টাকা।
ব্যাকপার্টটাও সুন্দর। এটাও 580 টাকা না ভাই? সেম প্রাইস 580 টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
এ দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। মাত্র 580 টাকা, Super hit.
580 টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, সুপার হিট কালেকশন।
এই যে আর একটু ভালো মানের ভিতরে, ঠিক আছে, আর একটু বেশি প্রাইসের ভিতরে জমজম, একটু বেশি প্রাইসের, এটা 650 টাকা।
এটা বেশি প্রাইসের ভিতরে না? কি দাম থাকবে এটা?
জি,
650-এর ভিতরে। একবার ফ্রি সাইজ হবে না
একবারে ফ্রি সাইজ। আপনার ওড়নাও মানে 2.5 হাত বহরের যে ওড়না, রং গেলে সম্পূর্ণ গ্যারান্টি, একবারে ধুইয়া নিয়ে আসবে, কোনো সমস্যা নেই, সাথে সাথে ফেরত।
ভাই, কোনো প্রকার রং যাবে না তো? সাথে সাথে ফেরত থাকবে কিন্তু। ওকে,
চাইলে টাকাও ক্যাশব্যাক পাবে, নয়তো সে পাল্টি অন্য কোনো মাল নিতে পারবে।
আর একটা ইউনিক একটা ডিজাইন কিন্তু সেম প্রাইসে 650 না এটা?
এটা হলো পাকিজা। জি, 650 পাকিজা।
আচ্ছা, 650 টাকা। অন্যরা দেখাই দেন আমাদের। এটা হচ্ছে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, নামার জন্য।
আচ্ছা, তারপর কি কালেকশন?
এরপরে লাক্সারি, এ গ্রেডের লাক্সারি, ঠিক আছে, আমাদের কিন্তু এ গ্রেডের, আমরা বি গ্রেড নেই না।
লাক্সারি। এই লাক্সারি কত করে রাখবেন ভাই?
আমরা 700 টাকা করে বিক্রি করতেছি, যে এক বান্ডেল নিবে, ঠিক আছে, 20 টাকা করে ছাড়, 400 টাকা পুরোই ছাড় এক বান্ডেলে।
20 টাকা করে ছাড়। ওকে, ওড়নাটা কত রূপ থাকছে?
পাঁচ হাতে নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না। এটার ওড়নাই কিন্তু আপনার ওই জমজম বি গ্রেডের বডির থেকে ভালো, ঠিক আছে,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। ওকে, এটা ছুন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি ওড়না
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। মনে কি জীবন্ত ফুল, ফুল মনে কি কথা বলে, এত সুন্দর। সেম প্রাইস ভাই?
সেম প্রাইস।
ওকে,
আমাদের এ গ্রেডের লাক্সারি সব সেম প্রাইস, সেম, 4টা করে কালার থাকবে।
সেম প্রাইস। চারটা করে তো কালার থাকে না? এটা হচ্ছে ওড়না।
এছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে, হ্যাঁ, লাক্সারি।
এছাড়া আরো ডিজাইন রয়েছে,
যে আরেকটা কথা, লাক্সারির ক্ষেত্রে আমরা 2-1 পিস দিচ্ছি, ঠিক আছে, সেক্ষেত্রে সে পুরো টাকা দিয়ে দিবে এবং ডেলিভারি চার্জটা দিয়ে দিবে, ঠিক আছে। ডেলিভারি চার্জ হবে 100 টাকা, 150 টাকা, আর লাক্সারির দাম হচ্ছে 700 টাকা। 850 টাকা সে যদি আমাদেরকে দিয়ে দেয়, আমরা এটা পাঠিয়ে দেবো, এক পিস নিতে পারবে, যে লাক্সারি এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে। আচ্ছা, অসাধারণ লাক্সারি কিন্তু এক পিস চাইলে এক পিসে দিয়ে দিবেন কিন্তু। চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই?
যে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
লাস্ট আমরা দেখাচ্ছি হলো জর্জেটের ভিতরে কাজ করা, ঠিক আছে, জি, এমন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যেই ডিজাইন থাকবে সেম ডিজাইন থাকবে, ঠিক আছে।
জর্জেটের কাজ করা। আচ্ছা, জর্জেটের দাম থাকবে কত ভাই? আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে,
কালার ডিজাইন এখানে 6টা কালার আছে, 6টা কালার সে দেখে নিতে পারবে, ঠিক আছে, 6টা কালার হবে।
6টা কালার হবে না?
দাম রাখছি আমরা এমনিতে রাখছি 750 টাকা, যদি কেউ আমাদের কাছ থেকে 6টা কালার মিলে 12টা নেয়, ঠিক আছে, আমরা তার কাছ থেকে 720 টাকা রাখবো মাত্র। জি
720 টাকা রাখবেন। ওড়নাটা এটা।
জি, এটা হলো ওড়না, ওড়না তো কাজ করে প্রচুর কালেকশন আছে আমার কাছে, স্যাম্পল দেখালাম।
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে মাহফুজ ভাই, মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন
হয়তো 10 পিস নয়তো 4 থেকে 5 হাজার টাকার কাপড় নিবে, 510 টাকা দিয়ে আগে ডেলিভারি চার্জ দিয়ে, সরি 510 টাকা দিয়ে সে অর্ডার কনফার্ম করবে, আমরা তাকে মাল পাঠিয়ে দেবো।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
সুন্দরবন অথবা এজেআর সিস্টেম আছে, আমরা পাঠিয়ে দেবো।
বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।